ক্যাম্পাসে মানুষ মরে, প্রভোস্ট কি করে? এ মবের হাতে মানুষ মরে, এ বেশি চমৎকার, মবতন্ত্রের পাহারাদার।
মধ্যে অনেক মবতন্ত্রের প্রভাব আছে। বন্ধুগণ, যেখানে সেখানে কোনো ধরনের কোন ধরনের নিয়মতন্ত্র এড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী দোকানগুলোকে উঠিয়ে দেওয়ার পায়তারা রয়েছে। বন্ধুগণ, কোন ধরনের নিয়ম না মেনে গেট বন্ধ করে দেওয়ার পায়তারা রয়েছে। কিন্তু এই যে পায়তারাগুলো একের পর এক চলছে, এগুলো যখন নিয়ন্ত্রণে আনবে কিভাবে প্রক্টর, কিভাবে আনবে ভিসি, সেই রূপরেখা আমরা দেখতে চাই। এই হত্যার বিচার যেমন চাই, তেমন সামনের দিনে নিপীড়ন বিরোধী ক্যাম্পাস কিভাবে গঠিত হবে সেই জবাব আমাদের প্রক্টরকে দিতে হবে, সেই জবাব আমাদের ভিসিকে দিতে হবে। বন্ধুগণ, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের সমাবেশ শুরু করবো। ছাত্রলীগের পাহারাদার, ছাত্রলীগের পাহারাদার, চমৎকার, ডেমোক্রেসির পাহারাদার। আমাদের সমাবেশ শুরু করবো। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অদিতি।
বন্ধুগণ, আমরা বিগত পাঁচ আগস্ট আমাদের গণ অভ্যুত্থানের যে ফলাফল, যে স্বৈরাচার যে শাসন থেকে ওই স্বৈরাচারীকে আমরা উৎখাত করতে সফল হয়েছিলাম, এবং এই পাঁচ আগস্টের এই বিজয়ের পর থেকে আমরা গণমানুষের যে আকাঙ্ক্ষা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব, এমনটাই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর নগর বিশ্ববিদ্যালয় সহ সমগ্র দেশ এই আকাঙ্ক্ষাকে ধারণ করেছিল। কিন্তু গতকাল রাতে আমরা যে ঘটনাটি দেখলাম সেটা কি সেই আকাঙ্ক্ষার সাথে সমর্থক? আমরা কি কোনো আকাঙ্ক্ষার বিপরীতে এই যে পেছনে যে ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে প্রক্টর, প্রভোস্ট, ভিসি কি পদক্ষেপ নিয়েছেন? আমরা বলতে চাই যে চব্বিশের যে চেতনা আমরা ধারণ করে এই গণ অভ্যুত্থান সফল করেছিলাম, যে স্বৈরাচারী শেখ হাসিনাকে তার গদি থেকে চ্যুত করেছিলাম, যে সাবু সাহেব দু হাত খুলে পুলিশের গুলিকে নিজের বুকে ধারণ করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পথ খুলে দিয়েছিলেন, এই মব জাস্টিসের মাধ্যমে যে হত্যাকাণ্ড হলো তাকে আমাদের সেই চেতনার সমর্থক। আমরা কি সেই একই বিষয়কে ধারণ করতে পারি? অথচ আমরা দেখলাম গতকাল প্রায় সাড়ে তিন ঘন্টা যাবত এফএল অর্থাৎ ফজলুল হক মুসলিম হলে একজনকে চোর সন্দেহ করে সাড়ে তিন ঘন্টা যাবত অকথ্য নির্যাতন করা হয়েছে, কিন্তু সেখানে প্রভোস্ট প্রশাসন উপস্থিত ছিলেন না। এর থেকে লজ্জার, এর থেকে বড় ব্যর্থতার আর কি নিদর্শন হতে পারে? আমরা ভেবেছিলাম যে স্বৈরাচার এখান থেকে উৎখাত হয়েছে। এখন এখানে গণতন্ত্রের ধ্বজাধারী, গণতন্ত্রকে ধারণ করে, চব্বিশের চেতনাকে ধারণ করে, গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, আইনের শাসনকে ধারণ করে এমন প্রশাসন আমরা পেয়েছি। কিন্তু গতকালকে নিদর্শন সেই কথা বলে না। আমরা এই প্রশাসনের ব্যর্থতাকে তীব্র ধিক্কার জানাই। আমাদের এই চেতনার সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে। আমরা গতকালকে একটা নির্দেশনা পেয়েছি প্রক্টর অফিস কর্তৃক। তারা নির্দেশনা দিয়েছেন যে ক্যাম্পাসে আবাসিক, অনাবাসিক এবং দ্বৈতাবাসিক শিক্ষার্থী ব্যতীত আইডি কার্ড যার নাই প্রত্যেকটা মানুষকে এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করা হবে। বহিরাগত মুক্ত ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত ষোলো বছরে ছাত্রলীগ যখন আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছিল, তখন যে হল সংকটগুলো তৈরি হয়েছিল, তখন যে আবাসন সংকট তৈরি হয়েছিল, তখন যে ক্যাম্পাসে কথা বলার স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, তখন তার বিরুদ্ধে লড়াই কেবল কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই করেছিল? কেবল কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একক নেতৃত্বে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে? কেবল কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বের মাধ্যমে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে? তাহলে যেই জনতা, যেই রিকশাওয়ালা আমার পনেরো জুলাই আহত ভাই বোনদেরকে মেডিকেলে নিয়ে গিয়েছিল, বিনা পারিশ্রমিকে মেডিকেলে নিয়ে গিয়েছিল, আজকে আমি তাদেরকে বহিরাগত বলে ক্যাম্পাস থেকে কেন বিতাড়িত করবো? আজকে আমার যে ভাই যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা এই আঠারো জুলাইতে যখন আমরা এই ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে গেলাম, সতেরো তারিখে যখন আমাদের হল থেকে উচ্ছেদ করা হয়েছে, তখন এই সারা ঢাকা সহ সমগ্র দেশের ছোট ছোট ছেলেমেয়ে থেকে শুরু করে বৃদ্ধ মানুষেরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। তাহলে কি আমরা এই এই মানুষেরা যখন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে, আমরা কি তাদেরকে বহিরাগত বলে বিতাড়িত করবো? আমরা কি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করছি না? এটা কি দায়িত্ব আচরণ নয়? আমরা সেই জায়গা থেকে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি সংস্কার করতে হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সংকটগুলো আছে, বিশেষ করে মেয়েদের হলে, মেয়েদের হলে যে আবাসন সংকটগুলো আছে, অতি সত্বর সেটা সংস্কার করার রূপরেখা আমাদেরকে প্রমাণ করুন। আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় সংস্কার জন্য হল, ক্যান্টিনের খাবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট, বিশ্ববিদ্যালয়ের বিভাগ উন্নয়ন, প্রত্যেকটা জায়গাতে যেখানে আমার এই মুহূর্তে আশুভাবে আমার সংস্কার করা প্রয়োজন, সেই দিকে নজর দিন। বহিরাগত খেদানোর মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সংস্কার করা সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বহিরাগত মুক্ত অভিযানের নাম করে জনপরিসর থেকে বিচ্ছিন্ন করার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের পিছনে যে সংগঠন আছে, যে মতাদর্শ আছে, যে মানুষগুলো আছে, সেগুলোকে খুঁজে বের করুন। কারণ এরাই বিগত আওয়ামী ফাঁসিবাদী শাসনের সময় এই মবের মাধ্যমে বা যে কোনোভাবেই হোক জনপরিসর থেকে বিশ্ববিদ্যালয়কে বিচ্ছিন্ন করার চক্রান্ত করেছিল। তাহলে আমরা দেখি যে এই সময় নতুন প্রশাসনের সাথে পূর্বতন প্রশাসনের সংস্কৃতির পার্থক্যটা কোথায়? আমরা জানতে চাই যে আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই, যে গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসন বজায় রাখতে চাই, আমরা বলতে চাই সেটা কি এককভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্মাণ করবে, আপনারা নির্মাণ করবেন, নাকি আমাদের ক্যান্টিন যারা চালায়, এই ক্যান্টিনে যারা খাদ্যের যোগান দেয় সেই মানুষদের মতামত আপনারা নেবেন? অর্থাৎ বিশ্ববিদ্যালয় রাষ্ট্র বহির্ভূত কোনো সংগঠন নয়, কোনো প্রতিষ্ঠান নয়। আমরা বলতে চাচ্ছি গতকালকে আমরা যেটা দেখলাম যে আমরা বারবার বলেছি মবের মাধ্যমে, বহিরাগত মুক্ত করার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় থেকে অগণতান্ত্রিক সংস্কৃতি বের করা যাবে না। এবং আমরা তাও দেখলাম যে গতকাল রাতেই একজনকে চোর সন্দেহ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ একজনকে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই যে আমরা তো আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম, তাহলে যখন আমাদের সেই সময়টা এসেছে তখন কেন আইন নিজের হাতে তুলে নিচ্ছি? তখন কেন আমাদের প্রশাসনিক যে প্রতিষ্ঠান সেগুলোকে আমরা সক্রিয় করছি না? আমরা সেই প্রশ্নগুলোকে জাগরুক করতে চাই। আমরা বলছি যে গতকাল রাতে যে ঘটনা ঘটেছে, আমি আবারও বলছি, সেগুলো আমাদের গণ অভ্যুত্থানের চেতনা না, সেগুলো আবু সাঈদের চেতনা না, সেগুলো হাজার মানুষের প্রাণের বিনিময়ে প্রাপ্ত এই নতুন রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের সময় চেতনা নয়। অর্থাৎ যারা এই ভিতরে ভিতরে মবকে লিঞ্চ করছে, মবকে উস্কানি দিচ্ছে, সেই উস্কানি দাদাদেরকে খুঁজে বের করুন এবং বিশ্ববিদ্যালয়কে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে পরিণত করুন, তার স্বায়ত্ত শাসনকে রক্ষা করুন, পরিবেশ পরিষদকে চালু করুন, পরিবেশ পরিষদের মাধ্যমে সকলের মতামতকে একত্রিত করে সিদ্ধান্ত গ্রহণ করুন। কোন একক সিদ্ধান্তের ভিত্তিতে বহিরাগত খেদানোর মধ্যে দিয়ে এইরকম মব জাস্টিসকে নিয়ন্ত্রণ করা যাবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের লড়াই চলবে যতদিন পর্যন্ত এই ক্যাম্পাসে মব ট্রায়ালকে উস্কানি দিতে থাকবে। সারা দেশে হোক, এই ক্যাম্পাসে আমরা ছাত্ররা এই মব ট্রায়ালের বিরুদ্ধে দাঁড়াবো, যেমনটা আমরা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।